বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নিয়োগ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নিয়োগ, ফাইন্যান্সিং ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলের বিভিন্ন পদের, তারপরে স্পেশাল ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশের বিভিন্ন পদের পরীক্ষা ছিল, মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষা ছিল, স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের বেশ কয়েকটা পরীক্ষা ছিল, শ্রম অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষা ছিল। আরও বেশ কয়েকটা পরীক্ষা আছে এখনও আপডেট পায় নাই, যেমন ট্যাক্সের পরীক্ষা আছে। সো আপনাদের যাদের পরীক্ষা ছিল কিংবা আছে, আপনারা এই দুই একের ভিতরে আগামী শুক্র বা শনিবারে ঢাকা যাওয়ার চেষ্টা করবেন না। হয়তো সব পরীক্ষাই কিছু পরীক্ষা স্থগিত করে দিছে, আরও সামনের দিকে পরীক্ষা স্থগিত হয়ে যাবে। দেশের অবস্থা ভালো না, ঢাকার অবস্থা ভালো না। সো আপনারা ঢাকা দিকে যাবেন না, আপনারা যার যার বাড়িতে অবস্থান করুন। আশা করি সকল পরীক্ষা খুব তাড়াতাড়ি নোটিশ দিয়ে দেবে স্থগিতের। সো আপনারা পরীক্ষা দেওয়ার জন্য কেউ পরীক্ষা কেন্দ্রে যাবেন না, যাওয়ার চেষ্টা করেন না। আপনারা বেশিরভাগ আপডেট চলে আসছে, যেগুলো বাদ আছে অচিরেই স্থগিতাদেশ সেই সব পরীক্ষা দিয়ে দিবে। সো আপনারা নিরাপদ স্থানে থাকুন, পরীক্ষা থেকে বিরত থাকুন, নিরাপদ স্থানে থাকুন। পরবর্তীতে অবশ্যই এইসব পরীক্ষা অনুষ্ঠিত হবে।